বেলকুচিতে জাতীয় প্রাণীসম্পদ সপ্তাহ ও প্রাণী মেলার উদ্বোধন ও পুরস্কার বিতরণ। বিস্তারিত দেখুন প্রতিবেদনে তাশ্রম।
সিরাজগঞ্জের বেলকুচিতে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রদর্শনী প্রাণী মেলার উদ্বোধন ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় বেলকুচি উপজেলা প্রাণী সম্পদ দপ্তর চত্বরে। অনুষ্ঠানের উদ্বোধন করেন প্রধান অতিথি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোশা আফরিন জাহান। তিনি বলেন, কৃষির পাশাপাশি প্রাণী সম্পদ দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। খামারিদের উৎসাহ ও সাফল্যে তিনি মুগ্ধতার কথা জানান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার নাজমুল হাসান।
এদিকে তাকাও, হ্যাঁ।
সবাই একটু সজোরে তালি দিই।
সকলেই জানি যে দেশের অর্থনৈতিক উন্নয়নে কৃষির পাশাপাশি আমাদের প্রাণী সম্পদ খাতের অবদান কিন্তু অনস্বীকার্য। দেশের সামগ্রিক একটা, আমার মনে হয় যে আমরা কৃষির পাশাপাশি প্রাণী সম্পদ খাত দেশের বেকারত্ব দূরীকরণে এবং অর্থনৈতিক উন্নয়নে গ্রামীণ অর্থনীতির চাকাটা সচল রাখতে একটা গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। আমাদের বেলকুচি মূলত তাঁত শিল্প এলাকা প্রবণ, তারপরেও আমি আজকে মেলাতে আসলাম, এসে আসলে খুব অনুপ্রাণিত হয়েছি এবং খুব ভালো বোধ করছি যে এখানে বিভিন্ন প্রজাতির অসংখ্য পশু দেখতে পাচ্ছি যেগুলো আসলে খামারিরা লালন পালন করে এবং আমাদের যে প্রাণী সম্পদ খাত আসলে এতখানি এগিয়েছে আমার আসলে ধারণা ছিল না। বেলকুচিতে যে এত খামারি আছেন এবং তারা যে এত উৎসাহ নিয়ে পশু পালন করছেন।